যে সংখ্যা কে ভাগ করা হয় তাকে বলা হয় ভাজ্য। যে সংখ্যা কে ভাগ করা হয় তাকে বলা হয় ভাজ্য, তাই না? যাকে ভাগ করা হয় এটা কিন্তু এই যারা আছে এদের থেকে সবচেয়ে বড় হয়। আচ্ছা, যে সংখ্যা দ্বারা ভাগ করা হয় বা দিয়ে ভাগ করা হয় তাকে বলা হয় ভাজক। হ্যাঁ, ভাগ করে যে ফলাফল পাওয়া যায় বা রেজাল্ট, যে ফল পাওয়া যায় সেটা হচ্ছে ভাগফল। আর অবশিষ্ট যা থাকে, ভাগ করার পরে অবশিষ্ট যা থেকে যায় সেটা হচ্ছে ভাগশেষ। নিঃশেষে বিভাজ্য হলে ভাগশেষ জিরো, ভাগশেষ থাকে না। নিঃশেষে বিভাজ্য মানে ভাগশেষ থাকে না। আর এটা হচ্ছে নিঃশেষে বিভাজ্য না হলে ভাগশেষ থাকে। ভাগশেষ যেটা থাকে এটা যা দ্বারা ভাগ করা হয় তার থেকে অবশ্যই কম থাকে। মনে করো এখানে 9 দ্বারা ভাগ করলাম, তাহলে ভাগশেষ কত, হাইয়েস্ট কত হতে পারে? 8 হতে পারে, 8-এর বেশি হবে না। ঠিক আছে, তাহলে আমি ভাজক এবং ভাগশেষের মধ্যে একটা সম্পর্ক খুঁজে পাই। অল টাইম ভাজক গ্রেটার দেন ভাগশেষ। আবার এই ভাজ্য কিন্তু সবার বড়, এই দুটো চেয়েও কিন্তু বড় ভাজ্য। তাহলে আবার এখানে লিখতে পারি ভাজ্য গ্রেটার দেন ভাজক গ্রেটার দেন ভাগশেষ। এই কথাটা আমি জানি, ঠিক আছে, এটা খেয়াল রাখতে হবে, ঠিক আছে। তো ভাগ করার সময় ভাজ্য, ভাজক, ভাগফল এবং ভাগশেষ এদের মধ্যে কোনো ইন্টারনাল সম্পর্ক আছে কিনা সেটা আজকে বের করব। এদের মধ্যে কোনো সম্পর্ক আছে কিনা, ঠিক আছে, থাকলে সে সম্পর্কটা কেমন, ঠিক আছে, এটা আমরা আজকে বের করব। তো আমরা একটা যে কোনো একটা সমস্যা চিন্তা করি। মনে করো একটা সংখ্যা 19, এই 19কে তুমি 7 দিয়ে ভাগ করো, তাহলে কি হয়? 7 দুকানি 14 আর 14 5 19। তার মানে এখানে ভাজ্য থাকে 19, ভাজক 7, ভাগফল 2, ভাগশেষ 5, তাই না? তো এদের মধ্যে কোনো সম্পর্ক আছে কিনা, বা একটা দেওয়া না থাকলে বাকিগুলো দিয়ে বের করা যায় কিনা সেটা চিন্তা করবো। এখন আমি একটু মানে গল্পের মাধ্যমে বলি। মনে করো চারজন বন্ধু, এই 19, 7, 2 আর 5, এই চারজন বন্ধু, চারজন বন্ধু কি করলো, একটা মেলাতে বেড়াতে গেল। তো চারজন বন্ধুর ভিতরে একটা মানে কথা হলো যে মেলায় ভিড়ে যদি কেউ হারিয়ে যায়, একজন হারিয়ে গেলে বাকি তিনজন মিলে তাকে খুঁজে বের করবে। সবাই মিলে বেড়াতে গেল এবং কথা হলো যে মেলায় যদি ভিড়ে কেউ হারিয়ে যায়, আমরা বাকি যে তিনজন থাকবো সেই তিনজন মিলে তাকে খুঁজে বের করতে হবে। এখন খোঁজার প্রক্রিয়াটা হবে, তারা পরস্পরের মধ্যে গুণ করবে, ভাগ করবে, বিয়োগ করবে, যোগ করবে, যে কোনো ভাবে তাকে খুঁজে বের করবে। ঠিক আছে? তো সাপোজ এখানে দেখা গেল এই 19টা হারিয়ে গেল, এই 19টা সে হারিয়ে গেছে, এই তিনজন মিলে এই 19টা বানানোর চেষ্টা করবে। তাহলে একটু চিন্তা করে আমরা বলি যে এই 19টা কিভাবে হয়, 7, 5 এবং 2 ব্যবহার করে কিভাবে 19 বানানো যায়।
7 গুণ 2 যোগ 5।
গুড। তার মানে 7 গুণ 2, 7 দুগুণে 14 হলো, এর সাথে যোগ হলো 5, তাহলে 19 বেরিয়ে গেল কিন্তু। তাহলে এরা তিনজন কিন্তু খুঁজে পেয়েছে 19কে, ঠিক কি না? এখন আমি চিন্তা করি এই 19টা কে ছিল, যাকে ভাগ করা হয়েছিল, তার মানে কি এটা বলো ভাজ্য, যা দ্বারা ভাগ করা হয়েছিল ভাজক গুণ ভাগফল যোগ এইটি একটা সূত্র পেয়ে গেলাম, যেটাকে বলা হয় ভাজ্য নির্ণয়ের সূত্র। বুঝছে কিনা? তাহলে আমরা কিভাবে পেয়ে গেলাম বুঝছি? আমি যদি এই ভাজ্য নির্ণয়ের সূত্র ভুলে যাই তাহলে সিম্পল একটা সমস্যা চিন্তা করব, চিন্তা করে এভাবে কিন্তু আমি অল্প সময়ের মধ্যে বের করে আনতে পারবো, পারবো কিনা? আচ্ছা, এখন আমি এই 19কে খুঁজে পেলাম, চার বন্ধু কিন্তু আবার ঘোরা শুরু করছে, তাই তো? ঘুরতে ঘুরতে এই বন্ধুটা হারিয়ে গেছে, 7 হারিয়ে গেছে। এবার 7কে কে কে খুঁজে বের করবে? 19, 2 এবং 5। তাহলে এই 7কে খোঁজার জন্য কিভাবে তারা খুঁজবে একটু চিন্তা করি, একটু চিন্তা করে বলি যে কিভাবে 7কে খুঁজে পাবে তারা।
এই 19 থেকে যদি 5 বিয়োগ করে দিই তাহলে কত হয়? 14 হয় না? তাকে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে 7 হয় না? তাহলে কি হবে? এই 19 থেকে প্রথমে 5 বিয়োগ হবে, বিয়োগ হলে একটা রেজাল্ট পাবো, সেটা 14। এটাকে যদি আমি 2 দিয়ে ভাগ করি তাহলে কিন্তু আমি 7কে খুঁজে পাবো, ঠিক কিনা? তো একটা জিনিস খেয়াল করতে হবে যে তিনজন মিলে খুঁজবে, যে কোনো দুইজন খুঁজবে না। মনে করো তুমি চিন্তা করেছো 7, 5 আর 2 তো 7, যোগ করলেই তো পেলাম। 19 একত্রে খুঁজতে হবে, তিনজন মিলে খুঁজতে হবে, ঠিক আছে? একজন বাদ দিয়ে আরেকজন খোঁজা যাবে না, ঠিক আছে? সবাইকে সঙ্গে নিয়ে তোমাকে কাজ করতে হবে। তাহলে 5 আর 2 7 কিন্তু না, কারণ তখন 19 বাদ পড়ে যাচ্ছে, 19কেও নিতে হবে সাথে। তাহলে 19 থেকে 5 বিয়োগ করব, তারপর 2 দিয়ে ভাগ করব, বুঝছি? তাহলে এই 7 কি ছিল? ভাজক সমান ভাজ্য বিয়োগ ভাগশেষ ভাগ ভাগফল। এভাবে কিন্তু সে আমরা ভাজকটাকে খুঁজে পাবো, ঠিক কি না? আমরা তিনটে দেওয়া থাকলে বাকিটা আমরা এই সূত্র ব্যবহার করে খুঁজে পাবো। এবার তাহলে 7কে খুঁজে পেয়েছে নাকি? সাপোজ এবার 2 হারিয়ে গেল, 2কে কিভাবে খুঁজে পাবে? একটু চিন্তা করে বলে 2কে কিভাবে খুঁজে পাবে? আমরা বিভিন্ন ভাবে চিন্তা করব। না ওইটা না জানি, 19 5 7 এবং 5 মিলে 2 বানাতে হবে, বাহ্য ভাজক পরে আসবে। 19 7, তাহলে 19 থেকে বিয়োগ করব, 7 দিয়ে ভাগ করবো, ইয়েস। তাহলে এই 19 থেকে 5 বিয়োগ করব আগে, যেহেতু আগে করব ব্র্যাকেট দিব, এরপরে ভাগ করব কত দিয়ে? 7 দিয়ে। তাহলে 2 কে ছিল? 2 ছিল ভাগফল, তাহলে ভাগফল সমান ভাজ্য বিয়োগ ভাগশেষ ভাগ ভাজক, বুঝছে কিনা? এইটা ভাগফল নির্ণয়ের একটা সূত্র পেয়ে গেলাম, তাই কিনা?
পেলাম। নেক্সট ওয়ান 5, তাহলে 2কে খুঁজে পেয়েছে সে, পেয়েছে না? এইবার মনে কর 5 হারিয়ে গেছে, এখানে কে ছিল সে, তাকে কিভাবে খুঁজে পাবে? আছে কে কে? 7, 19 এবং 2। আমাকে চিন্তা করতে 7, 19 এবং 2 ব্যবহার করে কিভাবে 5 বানানো যায়, একটু চিন্তা করে বলি। 5 সমান বলো বলো
প্রথমে হচ্ছে 7 গুণে 14টাকে গুণ করতে হবে, তারপর যেটা হবে তার সাথে 19 বিয়োগ।
14। Very good, thank you. তার মানে এই 19 থেকে বিয়োগ করব কোনটা? 7 গুণ 2, 14 বিয়োগ করবো, তাহলে আমি পেয়ে যাবো, ঠিক কি না? 19 থেকে 7 আর 2 গুণ করে বিয়োগ করলেই আমি 5 পেয়ে যাব। তার মানে ভাগশেষ সমান কি হবে? ভাজ্য বিয়োগ ভাজক গুণ ভাগফল, তাই না? ভাজ্য বিয়োগ ভাজক গুণ ভাগফল, তাহলে আমি ভাগশেষটা পেয়ে যাব। তাহলে আমার 4 বন্ধু কিভাবে খুঁজে পেল বুঝছি। এবার যে কোনো সমস্যা যে কোনো সময় আমাকে যদি এই সূত্রগুলো লাগে কাজে, তাহলে মুখস্থ হয়ে গেল তো বেটার, সমস্যা নাই। বাকি ক্ষেত্রে আমরা এরকম ছোট একটা সমস্যা নিয়ে চিন্তা করব এবং সেখান দিয়ে এইভাবে বিভিন্ন সূত্রগুলো পেতে পারবো, ঠিক আছে? এর থেকে আরো সহজ নিতে পারো তুমি, মনে করো 7কে তুমি 3 দিয়ে ভাগ করো, তাহলে 3 দুখানি 6 1, এইগুলো ব্যবহার করেও কিন্তু তুমি করতে পারো, আরো সহজ হয়, তাই না? এইভাবে কিন্তু আমরা সহজে বিভিন্ন সূত্র পেতে পারি। বুঝতে পেরেছো? Very good.